দু হাজার তেইশ চব্বিশ সেশনে তোমরা যারা নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করেছিলে, তোমরা বারবার একটি কথা জানতে চাইছো, তোমাদের টাকা কবে অ্যাকাউন্টে পৌঁছাবে বা ফান্ড কবে অ্যাভেলেবেল হবে। যাদের স্ট্যাটাস দেখাচ্ছে আন্ডার প্রসেস, তারা কতদিন পর টাকা পাবে। আজকে সমস্ত তথ্যটি তোমাদের সামনে তুলে ধরছি, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ পুরো ভিডিওটাই কিন্তু তোমাদের জন্যই তথ্য দিয়ে সাজানো। দেখো, প্রথমেই বলি, ফেব্রুয়ারি মাস, এটা হচ্ছে মার্চ মাস। মার্চ মাসের আগে ফেব্রুয়ারি মাসে ফান্ড অ্যাভেলেবেল ছিল, তখন কিন্তু অনেক ছাত্রছাত্রী টাকা পেয়েছে। অর্থাৎ একটা লটের টাকা কিন্তু সেই সময় দিয়ে দেওয়া হয়েছে। একটা লটে যে সমস্ত ছাত্রছাত্রীরা ছিল তারা টাকা কিন্তু পেয়ে গেছে। এরপর আবার কবে তোমাদের টাকা অ্যাভেলেবেল হবে? দেখো, সামনেই ভোট, সেটা তোমরা জানো, তাই ভোটের আগে অর্থাৎ এই মার্চ মাস এবং এপ্রিল মাসের মধ্যে অনেকেই কিন্তু টাকা পেয়ে যাবে, এমনটাই কিন্তু সম্ভাবনা উঠে আসছে। যাদের স্ট্যাটাস দেখাচ্ছে আন্ডার প্রসেস, আন্ডার প্রসেস দেখানোর এক থেকে দুই মাসের মধ্যে কিন্তু টাকা অ্যাকাউন্টে আসে। আগে যারা টাকা পেয়েছে নবান্ন স্কলারশিপে, তাদের থেকে এটুকুই কিন্তু জানতে পেরেছি, যাদের আন্ডার প্রসেস ছিল তাদের এক থেকে দুই মাস পর কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকছে। ভোট খুব সামনেই, তাড়াতাড়ি ভোট চলে আসছে, তাই এপ্রিল এবং মার্চ এই দুটি মাস তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টাকা ঢোকার ক্ষেত্রে। তোমরা সকলেই জানো ফান্ডের বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে এবছর, তার জন্য আমাদের রাজ্য সরকার কিন্তু সমস্ত স্কলারশিপের টাকা এখনো পর্যন্ত সকলকে দিয়ে উঠতে পারেনি। যখন ফান্ড অ্যাভেলেবেল হচ্ছে তখন কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাচ্ছে। ভোট থাকার জন্য, যেহেতু সামনেই ভোট, সেই ভোট থাকার জন্য সরকারি যে অফিসাররা তারা কিন্তু বিভিন্ন জেলায় যাবেন ভোট করাতে, তাদের ট্রেনিং ফ্রেনিং কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে যাবে, যার জন্য ভোট শুরু হয়ে গেলে কিন্তু আর টাকা দেওয়া যাবে না। তার কারণ আধিকারিকরা ভোটের কাজে ব্যস্ত হয়ে পড়বেন, স্বাভাবিকভাবেই তোমাদের অ্যাকাউন্টে আর কিন্তু তখন টাকা দেওয়া হবে না। তাই ভোটের আগের সময়টা তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আশা করছি মার্চ এবং এপ্রিলের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী টাকা পেয়ে যাবে। যারা টাকা পাবে না তাদের কিন্তু ভোটের পর অপেক্ষা করতে হবে, ভোটের সময় কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হবে না। ভোট মিটে যাওয়ার পর বাকি ছাত্রছাত্রীরা টাকা কিন্তু পাবে। ফান্ডের সমস্যাটাই এবছর মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রচুর ছাত্রছাত্রী অ্যাপ্লিকেশন করেছিল, তাই সকলকে টাকা একসঙ্গে দেওয়াটা সম্ভব নয়, তাই ধাপে ধাপে কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। তোমরা দুশ্চিন্তা করো না, যদি তোমাদের সমস্ত কিছু ঠিক থাকে, যদি সমস্ত তথ্য তোমরা সঠিকভাবে দিয়ে থাকো, তাহলে কিন্তু টাকা সকলেই পাবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। এরপরও তোমাদের মনে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের যে সংশয় সেটি দূর করার অবশ্যই কিন্তু চেষ্টা করব।